আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে সিনেমায় দেখবেন নায়ক নায়িকারা প্রথম কিন্তু খুব একটা ঝগড়া লাগে, সম্পর্ক এরকম, এই হ্যাঁ তুমি আমাকে ধাক্কা মারলা কেন, এই তুমি আমার বই ফেলে দিলা কেন। পরে দেখা যায় নায়ক নায়িকার প্রথম দিকে ঝগড়া, কিন্তু ওই ঝগড়াকে অবলম্বন করে পরে দেখা যায় প্রেম হয়ে যায়। এখন আমাদের দেশের রাজনীতিতেও কিন্তু এই বাস্তবতা আছে। আওয়ামী লীগ বিএনপি যতই শত্রু থাকুক তারা বন্ধু ছিল, এটার রেকর্ডও আছে। এবং আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি ঐক্য হবে। এখন অনেকেই মনে করতেছেন বিএনপি এখন সোনালী দিন, মানে গাঙ্গের পারে বৈশা বৈশা তারা বাদাম খাইবো আর গাং ছেলের উড়াউড়ি দেখবো। ব্যাপারটা কিন্তু সেরকম না। আমাকে দয়া করে বলেন তো দেখি, তারেক জিয়ার মামলা তো সব পানি হয়ে গেছে, তো তিনি ফিরতেছেন না কেন? এখানে কিন্তু কিন্তু আছে, মানে মহা কিন্তু, নুডলসের প্যাচের মতো জট আছে এখানে, এখানে ষড়যন্ত্রের জট আছে, বন্ধ গুছানোর জট আছে। তারপর তারা এই যে বিএনপি যে একত্রিশ দফা দিয়েছে, এই যে নয়টা মাস গেল, আপনারা এই একত্রিশ দফার পক্ষে ব্যাপক কোনো পরিবর্তন দেখছেন মানুষের মধ্যে? নাই। বিগত পনেরো বছরের বিএনপিকে মানে আইসিইউতে পাঠাইছে আওয়ামী লীগ। কারো মাজা ভাঙ্গা, কারো লাঠি বোর্ড দিয়ে হাঁটা লাগে, কেউ মরে গেছে, আর যারা আছেন কোন রকম নাক ভাসাইয়া, তাদের আবার অনেকের নামেই মানে দুর্নীতির ডিব্বা পকেটে আছে তাদের। এখন আপনি যুদ্ধ করবেন, রাজনৈতিক যুদ্ধ, মানে আপনার তো খালি সেনাপতি থাকলেই তো যুদ্ধ করা যায় না, মানে সৈন্য সামন্ত লাগে, অস্ত্র লাগে, গোলা বারুদ লাগে, কৌশল লাগে। এখন বিএনপির ব্যাপক ভোট ব্যাংক আছে, এটা সত্য, কিন্তু রাজনীতির মাঠে তারা অনেকটা এখন এতিম। বলেন তো কে তাদের বন্ধু? জামাতে ইসলাম, নাগরিক, ইসলামী দলগুলো? কেউ না। বিএনপি অনেকটা চোরাবালিতে খাড়াই আছে তারা, মানে যে কোনো সময় ডেবে যেতে পারে। এখন আওয়ামী লীগ শত্রু হলেও একসময় বন্ধুর লিস্টে ছিল, এটা সবাই জানে। এবং আমাদের দেশের জীবন বাস্তবতা হচ্ছে পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে বিএনপি আওয়ামী লীগ গলাগলি, এটা হচ্ছে বাস্তবতা, আপনি অস্বীকার করার কোনো জো নাই। এই যে শিল্পী মমতাজকে, শিল্পী গান গান, কার বাসা থেকে গ্রেপ্তার করছে? বিএনপির এক এমপি, প্রাক্তন এমপির বাড়ি থেকে। এবং এটা অস্বাভাবিক কিছু না। আওয়ামী লীগ আমলেও অনেক বিএনপি নেতা আওয়ামী লীগের শেল্টারে ছিলেন, আশ্রয়ে ছিলেন। এই যে মির্জা আব্বাস সাহেব, তার ঢাকা ব্যাংক আওয়ামী লীগ আমলে কি বন্ধ হয়েছে না কোটি কোটি টাকা ইনকাম করছে তারা? কোনো সমস্যা হয় নাই মির্জা আব্বাস সাহেবের। গলাগলি কিন্তু বাইরে বাইরে না থাকলে ভিতর ভিতরে আছে, আওয়ামী লীগ এখনো আছে।
এখন bnp যে মহাখুশিতে আওয়ামী লীগের সাথে কুলাকুলি করবে তাও কিন্তু না, মানে করবে বিপদে পইরা করবে, অস্তিত্ব অস্তিত্ব রক্ষার স্বার্থে করবে, ক্ষমতা পেতে করবে। তারেক জিয়ার স্ত্রী, তিনি কিন্তু শেখ হাসিনার আত্মীয়, আপনি এটা জানেন কিনা? একটু দূর সম্পর্কের হলেও তারেক জিয়া কিন্তু শেখ হাসিনার ভগ্নিপতি হয় সম্পর্কে। এখন আত্মীয়তা বাদ দিলাম, এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ বিএনপি এক হয়েছিল কেন? পরস্পরের হাত ধরছিল কেন সেটা বল। এখন যে ইস্যু দাঁড়াইছে তা কিন্তু নব্বই দশকের এরশাদের স্বৈরাচার বিরোধী মানে ইস্যুর চেয়ে কিন্তু কম নাই এই ইস্যু। এবং এরশাদ যতই খারাপ হন না কেন তিনি কিন্তু বিএনপিকে সমীহ করে কথা বলতেন, আওয়ামী লীগকে সমীহ করে কথা বলতেন। কিন্তু এখন যারা মাঠে আছেন, যারা মোড়লগিরি করতেছেন, তারা কিন্তু সেই সমীহটাও করতেছেন না। এবং নির্বাচন নিয়ে নীল নকশা চলতেছে, এটাও আস্তে আস্তে টের পাওয়া যাচ্ছে। এবং bnp যে এটা বুঝতেছে না তা কিন্তু না। এখন bnp এমন একটা কোণঠাসার দিকে যাচ্ছে যে তাদের অস্তিত্ব রক্ষার স্বার্থে, ক্ষমতা পাওয়ার স্বার্থে, বেঁচে থাকার স্বার্থে তাকে কারো না কারো হাত ধরতেই হবে। এবং সেই হাতটা হচ্ছে সবচেয়ে বড় হাত হচ্ছে আওয়ামী লীগের। সেটা প্রকাশ্য না ধরলেও সে গোপনে হলে ধরবে এবং তাদের ঐক্য হবে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। শুধু সময়ের ব্যাপার, অপেক্ষা করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।